ওষুধ খাচ্ছ? দেখি কেমন করে খাচ্ছ একবার দেখি। ওষুধটা কেমন করে খাচ্ছ? ওরকম করে না, অমনি করে খেতে নেই। হুম, ও এরকম করে খেতে হয়? দেখি। ইস।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি বাজার কলকাতা, তিনজনে যাচ্ছি, আমি, মা, মেঘা। সরি ভুল বললাম, এখন আবার একজন বেড়েছে, আমার মেয়েও যাচ্ছে সাথে, আমরা চারজনে মিলে যাচ্ছি। এমনিতে একটু দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে, মানে আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম ওই জন্য দেরি হয়ে গেছে। তো এখন নিচে যাব, মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন নিচে যাব টোটোতে করে, তারপর যাচ্ছি। তারপরে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো।
এখন অনেক জিনিস
কোনটা নেবে? কোনটা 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 নেবে দেখি তো, এটা পছন্দ?
এটা ভালো।
এই এগুলো কোথায় পড়াবে?
আজ যা পড়ে গেল।
আজ পড়ে।
হাই, ওটাও দেখছে, ওটাও পছন্দ ওর।
মা।
কুচুন, কোনটা পছন্দ?
ঠিক আছে, সব নিবি বলতো? আজকেও আমরা অনেক কিছু শপিং করেছি, এই ভিডিওটা আবার অন্যদিন দেবো। তো আমরা বাজার কলকাতা থেকে বেরিয়ে একটু মোমো খেয়ে নিলাম, তারপর একটু ফুচকা খেলাম, মেঘা মশলা মুড়ি নিল। এবার যাচ্ছি বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।